সুপ্রিয় দর্শক, একে এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, এটা হলো মরিচের চারা, এটা জাতের নাম হলো বিজলি প্লাস 2020। যে সকল কৃষক ভাইরা বিজলি প্লাস 20 মরিচ খুঁজতেছেন তারা আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাসযোগে সুনামের সহিত চারাগুলি ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, একটা কথা না বললেই নয়, আমাদের একে এগ্রো নার্সারিতে কোনো সময় চারার আমরা কোনো জাত চেঞ্জ করে দিই না, যে জাতে মরিচ সেটা দিয়ে থাকি, ডেলিভারি দিয়ে থাকি। এবং দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চারা রেডি আছে। যারা বিজলি প্লাস 2020, 1717, আপনার ডিজি 1717, আপনার সুপার হট, কিং হট 1102, সাকাতা, অস্থির ওয়ান মরিচ খুঁজতেছেন তারা আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর লটে লটে আমাদের চারাগুলো রেডি হচ্ছে, বিভিন্ন কৃষকের কথা ভাবে। এই যেন পরে একটা লট, এই যে বিজলি প্লাস 2020, দেখেন শুধু মরিচ আর মরিচ, দেখেন যেদিকে চোখ যায় শুধু শুধু মরিচ আর মরিচ। এই দেখেন কত সুন্দর মরিচের চারা, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর মরিচের চারা। সুপ্রিয় দর্শক, আমাদের এক এক নার্সারিতে কোনো সময় আমরা জাত চেঞ্জ করে দিই না, যে কৃষক যে জাত চায় সে জাতে আমরা দিয়ে থাকি। ইতিমধ্যে আমাদের কাছে যারা চারা কালেক্ট করছেন তারা অবশ্যই আমাদের কোয়ালিটি সম্পর্কে জানেন যে আমাদের চারা কোয়ালিটি কীরকম, এবং আমাদের কাছে চারা সংগ্রহ করলে কোনো কৃষক প্রতারিত হয় না। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর অনেকগুলান আমাদের দেখেন ফুল নার্সারি, আমাদের পর্যাপ্ত পরিমাণ হাজার হাজার চারা রেডি করছি আমরা। আর যারা মরিচ লাগাবেন বা মরিচ লাগানোর কথা ভাবতেছেন তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে। এবার দেখেন কত সুন্দর, এবং আমরা চারাগুলো ডেলিভারি ও বুকিং নিচ্ছি বিভিন্ন কৃষকের কাছ থেকে। এবং দেখেন সুপ্রিয় দর্শক কত সুন্দর চারাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অনেকগুলো প্রচুর পরিমাণ আমাদের কাছে চারা মজুত আছে। দেখেন সুপ্রিয় দর্শক, আমাদের নার্সারি যত এটা নার্সারির সিস্টেম হলো মাছা সিস্টেম। আমাদের কাছে দেখেন কত প্রচুর পরিমাণ মরিচের চারা, অনেকগুলো চারা আছে আমাদের কাছে দেখেন। এবং যেদিকে চোখ যায় শুধু দেখেন এর আছে ফুল মরিচ। এটা একটা লট রেডি, তার পাশেই যে আর একটা লট হচ্ছে, হ্যাঁ এটা লট মনে করেন দেখেন কেবল রেডি আছে, এটাও 8-10 দিনের মধ্যে রেডি হয়ে যাবে। তা যারা মরিচ লাগাবেন, মরিচ লাগানোর কথা ভাবতেছেন তারা আমাদের এক এক নার্সারিতে যোগাযোগ করেন। সুপ্রিয় দর্শক, দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কত সুন্দর মরিচের চারা, এটা এবং আশা সিস্টেম। এবং আমাদের চারাতে দেখেন কত সুন্দর ছই সিস্টেম করা, এবং চারাতে কোনো পানি পড়বে না। হ্যাঁ দেখেন কত সুন্দর চারাগুলো, আমি চারাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর হেলদি চারা এবং প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মরিচের চারা রেডি আছে। যেদিকে চোখ যায় শুধু মরিচ আর মরিচ। দেখেন সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। এবং যারা নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং যারা মরিচের চারা খুঁজতেছেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করবেন। আমার বাদযোগ্য সুনামের সহিত চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।